নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারটাকেও প্রধান উপদেষ্টা একটা চরম বিতর্কের সৃষ্টি করে ফেললেন।
জুলাই আন্দোলনের শহীদদের স্বপ্ন বাস্তবায়নের আন্দোলন করতে গিয়ে যদি Jamaat Islami নির্বাচনে একটিও আসন না পায়, আমরা সেই আদর্শ থেকে বিচ্যুত হব না। মঙ্গলবার সকালে ইউনিট দায়িত্বশীল সমাবেশে এসব কথা বলেন দলটির ঢাকা মহানগর উত্তর মেডিকেল থানা আমির ও ঢাকা সতেরো আসনের মনোনীত প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান।
আমির জামাতের কথা হচ্ছে, যে কারণে শহীদরা জীবন দিয়ে গেল, একই ঘটনার পুনরাবৃত্তি প্রিভেন্ট করার জন্যই তো আমাদের এই আন্দোলন। রাষ্ট্রে একটা সঠিক নির্বাচন ব্যবস্থা হোক, মানুষ তার ন্যায্য অধিকারটা পাক, এটার জন্যে যদি আমাদের একটা আসনও না হয়, তাও আমাদের মেইন আইডিওলজি থেকে আমরা লাইনচ্যুত হব না।
ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছিল, সেটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বৈঠকের মাধ্যমে প্রশ্নবিদ্ধ করেছে বলেও মন্তব্য করেন তিনি।
দশ মাস যেতে না যেতেই অনেকেই নিজে নিজে অলরেডি শপথ পড়েই পরিচালনা শুরু করছে। এটা একরকম ছিল। এরপরে অলরেডি আমরা যাকে বিশ্বাস করে তত্ত্বাবধায়কের উপদেষ্টার যে চেয়ারে তিনি বসলেন, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, নির্দলীয় কথা আছে, হোয়ারাস উনি একটা দলের প্রধানের সঙ্গে আলাপ করে প্রেস ব্রিফিং করে ফেললেন। সো নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারটাকেও প্রধান উপদেষ্টা একটা চরম বিতর্কের সৃষ্টি করে ফেললেন। এই যে তারা করছে, এটা হচ্ছে উপমহাদেশের একটা কালচার, মাসল পাওয়ার যেটাকে বলে, ক্ষমতা যেদিকে সবাই সেদিকে একটু সরে যেতে চায়।
প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য মোহাম্মদ ইয়াসিন আরাফাত বলেন, আমাদের বিশ্বাস, আমরা যদি জামাত কি চাই, কেন চাই, কিভাবে চাই সেগুলো মানুষের মাঝে পৌঁছাতে পারি, তাহলে আমরা বিজয়ী হয়ে ফিরব।
ঢাকার যে ময়দান, ঢাকার ময়দান এটা হচ্ছে লড়াইয়ের শ্রেষ্ঠ ময়দান। আমরা ডাক্তার খালেদুজ্জামান ভাইকে প্রার্থী কেন দিয়েছি এখানে? এখানে আমাদের প্রতিপক্ষ যারা প্রার্থী হবেন তারা সবাই ওনার মতোই সমবয়সী বলা যায়, সবাই তরুণ। আমাদের বিশ্বাস, আমরা যদি আমাদের জায়গা থেকে আমাদের প্রার্থীর প্রচার প্রচার আলহামদুলিল্লাহ চলছে, জামাত কি চায়, কেন চায়, কিভাবে চায়, জামাতের এক্ষেত্রে দৃষ্টান্ত উদাহরণ আছে না নাই, সেগুলো যদি মানুষের কাছে পৌঁছাতে পারি, তাহলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ যে যত শক্তিশালী প্রার্থী হোক না কেন আমরা বিজয়ী হয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
এ সময় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা সতেরো আসনের নির্বাচন কমিটির পরিচালক মোহাম্মদ হেদায়েতুল্লাহ, গুলশান পূর্ব থানার সেক্রেটারি মোতালেব হোসেন মঈন সহ অন্যান্য নেতৃবৃন্দ।